এই যুব কমিটি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই যুব কমিটি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। দেখো দেখো এই খাগড়া গ্রামেতে
কি অপরূপ মেহফিল সেজেছে,
দেখো দেখো এই খাগড়া গ্রামেতে
কি অপরূপ মেহফিল সেজেছে।
শুধু নূর আর নূর,
চারিদিকে ভরপুর,
শুধু নূর আর নূর,
চারিদিকে ভরপুর,
যেন মানুষের মেলা লেগেছে গো। এই যুব কমিটি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই যুব কমিটি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই যুব কমিটির ছেলেদের হয় না তুলনা, এই যুব কমিটি ছেলেদের হয় না তুলনা, সারা খাগড়াতে ঘুরলে এদের জোড়া পাবে না।
क्या बात है, बहुत खूब।
এই যুব কমিটির ছেলেদের হয় না তুলনা, এই খাগড়াতে ঘুরলে এদের জোড়া হবে না। দেখো দেখো এই খাগড়া গ্রামেতে
কি অপরূপ মেহফিল সেজেছে,
দেখো দেখো এই খাগড়া গ্রামেতে পরিচালনা করতে আমার জাকির দা এসেছে,
নাজির দা
পরিচালনা করতে আমার নাজির দা এসেছে। শুধু নূর আর নূর,
চারিদিকে ভরপুর,
শুধু নূর আর নূর,
চারিদিকে ভরপুর।
আবার দেখো কত ইউটিউবার এসেছে গো। যুব কমিটি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই যুব কমিটি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই যুব কমিটি সবার সেরা, ও ভাই রে
পাবে না গো এদের জোড়া
কোথাও রে। হ্যাঁ বললাম তো ইউটিউবারের কথা।
তবে হ্যাঁ, যাই বলো তাই বলো, কুতুব আছে, কুতুবদের বাড়িতে হচ্ছে রান্না বান্না। হ্যাঁ, সেখানে দেখে এসেছি ডাল আর আলু ভাজা খাওয়ার সময় কত মজা, জানো হুজাইফা?
তো এই খাগড়া গ্রামবাসী এবং যুব কমিটিকে নিয়ে ছোট্ট একটি গজল আমরা পরিবেশন করে শোনাবো। আশা করি মনোযোগ সহকারে শুনবেন। কোনো নামটাম বলতে হবে না তো? ব্যাস। কি হবে হাতুড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাপ রে বাপ, কি বলছো? মোবাইল ভেঙে দেবো? জি।
আমার হাফেজ সাহেব, হাফেজ শাহাজুল আলম, হাফেজ শাহাজুল বন্ধু, আপনাকে এক্ষুনি মঞ্চে স্বাগত জানাচ্ছি। যুব কমিটি নিয়ে কমিটি নিয়ে যে গজল পরিবেশিত হবে সেখানে আপনার থাকা জরুরি। এবং শাহজামাল শাহজুল না এলে হোপলেস ফুল, এলে বিউটিফুল। হ্যাঁ, আচ্ছা, যারা আছেন তারা চলে আসবেন, আর আমার হাফেজ সাহেব যদি শুনতে পান তিনিও চলে আসবেন। আর যারা দূরে আছেন, হয়তো কেউ অস্থায়ী বাজারে, হয়তো কেউ সহায়তা কেন্দ্রে, হয়তো কেউ রাস্তায়, যে যেখানে যেভাবে আছেন, আরও একবার আপনাদের সবিনয় নিবেদন। কমিটি প্রচুর পরিশ্রম করেছে, এত বড় ঝুঁকি জীবনে প্রথমবার দেখলাম যে প্রথম বছর এত বড় ঝুঁকি নিয়ে বাংলার সেরা শিল্পীদের সমাবেশ ঘটানো। আর খাটতে হয়েছে প্রচুর, প্রায় দেড় মাস, তাই তো? হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, যা খেটেছে আমার ভাইরা, যা খাট যা হচ্ছে আমাকে ভিডিও করে পেটিয়ে দিচ্ছে।
হ্যাঁ, যা খাটা খেটে কেউ দিয়েছে পেটে,
এই স্টেজ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
কেউ দিয়েছে পেটে, কেউ দিতে পারেনি, শুধু গেছে খেটে। ওদের সাথে কি করবে হেঁটে, বরং ওদের সাথে পথ চলে নিশ্চিন্তে হেঁটে হোক।
কি গাইবে
কমিটির গজল
না গাইলে যাবে ঘেঁটে
ঘেঁটে। এরপরে আমরা ভাত খাবো চেটে চেটে।
হ্যাঁ, ওরা করেছে রান্না, বইবে খুশির বন্যা, আর মায়েদের রান্নাঘরে আর থাকবে না কান্না। আমার আলাউদ্দিন ভাই এক্ষুনি মঞ্চে চাই, সাবনা জিয়া কুতুম তাতা হাম বিসর না যাই। আলাউদ্দিন ভাই,
হ্যাঁ চলো, খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজে চল।
হ্যাঁ, আর গ্রামবাসী
খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজেছে, খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজেছে,
খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজেছে, খাগড়া যুব কমিটি
নূরের সাজে সেজেছে,
প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
খাগড়া
যুব কমিটি নূরের সাজে সেজেছে।
খাগড়া
যুব কমিটি নূরের সাজে সেজেছে।
এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা।
আর আমরা বললে বলবে দেখে পাম দিচ্ছে, আগের বছরে যেন দাউদ হয়, কিন্তু দাউদের মালিক তো আল্লাহ, কিসমতের মালিক আমার আল্লাহ। আর এই দাউদ না হলে যে আমার চলবে না এরকম কোনো ব্যাপার নয়। কিন্তু কেন বলা, বলার কারণ হলো এটাই যে আল্লাহ আল্লাহ রসুলের কথা, অন্য কি হলো না হলো আমার দেখার দরকার নেই, আমি দেখিনি। কিন্তু এই যে এই দশ মিনিট পাঁচ মিনিট আধ ঘন্টা এক ঘন্টা যেখানে আল্লাহ আল্লাহ রসুলের, আমরা খারাপ হতে পারি কিন্তু আমরা আল্লাহ আল্লাহ রসুলের কথা যেখানে আলোচনা হয়, সেই সুন্দর মজমা যে বানিয়েছেন, এই দুনিয়াতে যদি বিনা হুকুমে গাছের একটা পাতা যদি না নড়ে আল্লাহর বিনা হুকুমে, তাহলে এই যে অনুষ্ঠান আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হবে, যে এই এই যে কমিটির ভাইদের যে পরিচালনায় যে অনুষ্ঠানটা হবে, এটা তো আল্লাহর বিনা হুকুমে তো আর হতে পারে না। এবিতে আল্লাহ রাজি হয়েছে এদের উপরে। এইখানে আরও অনেক মানুষ আছে, অনেক লোক আছে, তাই এনাদেরই আল্লাহ পছন্দ করেছেন, তবেই তো এনারা এই সুন্দর অনুষ্ঠান সাজিয়েছেন। জানি না তারপরে কি লিখছে দেখুন।
এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির ছেলেরা, এই কমিটির দাদারা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান, বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান।
এই কমিটির উপর, এই যুব কমিটির উপর খোদার মাদাদ রয়েছে। খাগড়া
যুব কমিটি নূরের সাজে সেজেছে,
খাগড়া
যুব কমিটি নূরের সাজে সেজেছে।
আর প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে, খাগড়া যুব
কমিটি নূরের সাজে সেজেছে,
খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে,
খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজেছে।